আজকের এই মহতি মহামহোৎসবের অন্তর্গত তথা অন্তর্ভুক্ত আমাদের আজকের এই মহতি matrisammilan, আমরা আমাদের প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে কেন্দ্র করে, তাকে জীবনে কেন্দ্র করে অবলম্বন করে, তাকে ঘিরে তাকে নিয়েই আমরা আজকে মহানন্দে মহা সুখ সাগরে অবগাহন করে আমাদের জীবনগুলো দিয়ে ধন্য হয়ে উঠছি। আমরা সেই পরমানন্দে ইষ্টানন্দে মাতোয়ারা হয়ে রয়েছি। আর যাকে ঘিরে যাকে নিয়ে আমাদের এত আনন্দ, তাই আজকে আমি আমার এই সংক্ষিপ্ত দু চার কথা বক্তব্য তথা ইষ্ট আলোচনা শুরু করার চেষ্টা করব তারই একখানি অমোঘ অমীয় অনন্য সাধারণ বাণীর কথা উল্লেখ করে। আমার প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তার শ্রীমুখ নিঃসৃত মহাপবিত্রতম বাণী সংকলন প্রীতি বিনায়ক গ্রন্থের এক জায়গায় তারই প্রদত্ত একখানি অমোঘ অমীয় বাণীর কথা উল্লেখ করে আমাদের সকলের উদ্দেশ্যে সবার তরে সবার জন্যই বারংবার করে তার সুদৃপ্ত সুদৃঢ় শ্রীকণ্ঠের উচ্চারণের ভঙ্গিতে বিশেষভাবে বলে গেলেন যে তোমার যিনি প্রিয়, তোমার যিনি ইষ্ট, তিনি তোমাকে কতখানি কেমনতর রূপে ভালোবাসেন তা যদি সত্যি বুঝতে চাও, আর যদি বুঝে বাস্তবিকভাবে প্রকৃত রূপেই তোমার সারাটা জীবন দিয়ে উপভোগ করতে চাও, তবে আগে সর্বতোভাবে তুমি তাকে খুব ভালোবাসো অহেতুক অনুদীপনা নিয়ে। কারণ তুমি যদি তাকে না ভালোবাসো তাহলে তার লাখ ভালোবাসাও তুমি কখনোই অনুভব করতে পারবে না, এমনকি অনুভব করার বোধই আসবে না, প্রবৃত্তিও আসবে না। বাণী সংখ্যা 39। তার মানে শ্রী শ্রী ঠাকুর কি বলছেন? অর্থাৎ তিনি বললেন যে আমি যদি বুঝতে চাই আমার ঠাকুর আমাকে কতখানি ভালোবাসেন, মাঝে মধ্যে আমাদের অনেকের মনের মধ্যেই দেখবেন এই প্রশ্নটা আকছার ঘোরাফেরা করে। আমার নিজের অজান্তে নিজের অজ্ঞাতসারে অচিরেই হয়তো ভাবতে শুরু করি, এতকাল তো ঠাকুরকে ধরেছি, তাকে মাথায় নিয়ে চলছি, কিন্তু আমি তো বুঝলাম না, আমি তো তাকে ভালোবাসার নিরন্তর ও নিরবচ্ছিন্ন এক চির অবিচ্ছেদ্য প্রয়াসটুকু বা প্রচেষ্টাটুকু চালিয়ে যাচ্ছি, কিন্তু পক্ষান্তরে আমার অপর দিকে থেকে আমার ঠাকুর তিনি আমাকে কতখানি ভালোবাসেন বা আদৌ ভালোবাসলেন কিনা, ওই তার ভালোবাসাটুকু বোঝার জন্য, তাকে আমাদের অনুভূতি তথা উপলব্ধিতে আনবার জন্যই শ্রী শ্রী ঠাকুর বললেন যে সর্বপ্রথমে তথা সর্বাগ্রে আমাকে তাকে ভালোবাসতে হবে। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন না যে ভালোবাসার টান কর্মে আনে সফলতা, জীবনে উত্থান। পুনরায় শ্রী শ্রী ঠাকুর বললেন, ইষ্টপদে টান না হলে জপ করিস বা কি, জনমভর করলেও জপ লাভ হবে ফাঁকি। ওই ভালোবাসার টান তথা ইষ্টপদের প্রতি টানটাই কিন্তু আমাদের সকলের জীবনের মূল কথা, সার কথা তথা সর্বপ্রধান মূল উপজীব্য বিষয় স্বরূপ। আর তাকে ভালোবাসতে বাসতেই দেখব একদিন আমার অন্তরের অন্তঃস্থলের সেই অন্তর্নিহিত সুপ্ত ঠাকুরত্ব বোধ তথা ঐশ্বরিক বোধ জেগে উঠেছে। আর সেই বোধটুকুকে চিরজাগরূক, চিরজাগরিত তথা চিরবিকশিত করে তোলবার জন্যই আজকে পরমপিতার যিনি রেতধারা, তার রেতবাহী উত্তরসূরি পরমপিতার চতুর্থ পুরুষ, আমাদের সবার হৃদয়ের অধীশ্বর, সকলের প্রাণাধিপ্রিয় আমাদের বর্তমান পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দাদা একেবারে সপরিবার এই 100 দিনের ঐতিহাসিক ভারত পরিক্রমায় বেরিয়ে পড়েছেন। তিনি দিক বিদিকে পরিভ্রমণ তথা পরিদর্শন করে বেড়াচ্ছেন। আর আমাদের উদ্দেশ্যে তিনি যত কিছু যা কিছু বলছেন, তার শ্রীমুখ হতে নির্গত শ্রীকণ্ঠ হতে অমৃতের অবিরাম ধারার মতো নির্ঝরিত নিঃসৃত সেই সকল কথাগুলি, সেই সকল অমোঘ অমীয় বাণীগুলি আমরা সমস্তটাই অবগত আছি, সব জানা আছে। কারণ এখন আর কোনো কিছুই আমাদের দৃষ্টির অন্তরালে অগোচরে বা গোপনে থাকে না। ওই সোশ্যাল মিডিয়ার দৌলতে সমস্তটাই একেবারে রাতারাতি ভাইরাল হয়ে যায়। আমাদের আচার্যদেব তাই আমার, আপনার, আমাদের সকলের উদ্দেশ্যে এখন বারংবার করে বিশেষভাবে বলে চলেছেন যে আপনাদের জীবনগুলোকে আপনারা একেবারে ঠাকুরে ঠাকুরে ঠাকুরময় করে তোলেন, ইষ্টে ইষ্টে ইষ্টময় হয়ে ওঠেন, সারাটা জীবন ইষ্টানুরাগে রঞ্জিত পরিপূর্ণ করে তোলেন। কেন তিনি আজকে বলছেন জীবনগুলোকে ঠাকুরে ঠাকুরে ঠাকুরময় করে তুলতে হবে, জীবনগুলোকে ইষ্টে ইষ্টে ইষ্টময় করতে হবে? কেন? জীবনগুলোতে কোথাও কি একটু গলদ, একটু ফাঁক ফোকর বা ভুল ত্রুটি ঢুকে গেছে, সেই জায়গাটাকেই কি তিনি রিপেয়ার বা মেরামত করতে চাইছেন? আমার প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর একদিন আমাদের deoghar পুণ্যধাম ঠাকুরবাড়ি আমাদের সৎসঙ্গ আশ্রমের পার্লারে প্রতি প্রত্যহের ন্যায় তার শ্বেত শুভ্র আসনে বিরাজমান তথা উপবিষ্ট। রোজকার মতোই তিনি সেখানে বসে রয়েছেন আর তার সামনে অগণিত ভক্তমণ্ডলী উপস্থিত। উপস্থিত ভক্তবৃন্দের সাথে শ্রী শ্রী ঠাকুর রোজকার মতোই তাদের পারিবারিক তথা পারিপার্শ্বিক পরিবেশের কুশল বিনিময় করছেন। এমন সময়ে সেই পার্লারে এসে একেবারে সশরীরে সাকার রূপে উপস্থিত হলেন পরম পিতারই জ্যেষ্ঠ আত্মজ, তার আদরের বড় খোকা আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব। শ্রী শ্রী বরদা পার্লারের ভিতরে প্রবেশ করেই দেখছেন শ্রী শ্রী ঠাকুরের ঠিক সামনেটাতেই বসে রয়েছেন শ্রী শ্রী ঠাকুরের একজন একনিষ্ঠ কর্মী, তার পরমপ্রিয় শিষ্য তথা ভক্ত, ওই সৎসঙ্গ আশ্রমেই বসবাসকারী একজন আশ্রমিকবাসী শ্রদ্ধেয় শ্রী মনোহর মিস্ত্রি দাদা। এই শ্রদ্ধেয় মনোহর দা তিনি তার পেশাগতভাবে একজন কাঠ মিস্ত্রি ছিলেন, অর্থাৎ কাঠের আসবাবপত্র বিনির্মাণের কাজ করতেন। শ্রদ্ধেয় মনোহর দাকে সেখানে উপস্থিত থাকতে দেখে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা তৎক্ষণাৎ বলে উঠলেন, হ্যাঁ রে মনোহর, তোরে আমি একটা কাম দিমু, তুই কি সেটা করবার পারিস? শ্রদ্ধেয় মনোহরদা বলছেন, আজ্ঞে বরদা, আপনি আদেশ করলেই পারি। শ্রী শ্রী বরদা বলছেন, আমার দীর্ঘদিনের একটা সুপ্ত ইচ্ছা, আমার একটা মনোবাসনা শ্রী শ্রী ঠাকুরের বসবার জন্য, তার আরাম করবার জন্য আমি একটা কাঠের আরাম কেদারা বিনির্মাণ করে দেব। তা সেই কাঠের আরাম কেদারাখানা তুই কি প্রস্তুত করে দিতে পারিস, তৈরি করতে পারবি কি? শ্রদ্ধেয় মনোহরদা বললেন, আজ্ঞে বরদা, আপনি যদি ও আদেশ করেন এবং আমার পরম পিতা, আমার পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তিনি যদি অনুমতি তথা সম্মতি প্রদান করেন, তাহলে নিশ্চয়ই পারবো, অসম্ভব সম্ভব করতে পারবো, অসাধ্য সাধন করতে পারবো। শ্রী শ্রী ঠাকুর এবং তৎসহকারে আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার আদেশ অনুমতি তথা সম্মতিক্রমে শ্রদ্ধেয় মনোহর মিস্ত্রি দাদা পরের দিন থেকেই শ্রী শ্রী ঠাকুরের আরাম করবার জন্য ওই কাঠের আরাম কেদারাখানা মানে কাঠের চেয়ারখানা বিনির্মাণের কাজ শুরু করে দিয়েছেন। তিনি ওই পার্লারের অদূরে বসে সকাল থেকে সারা দিন ব্যাপী ঠুক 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 করে ওই কাঠের চেয়ার বানানোর কাজ করে চলেছেন। একটু একটু করে কাজ করছেন আর ওই পার্লার থেকে অদূরে বসে অপলক দৃষ্টিতে সেদিকে চেয়ে রয়েছেন আমার পরম পিতা। যেদিন ওই কাঠের চেয়ার প্রস্তুত করার কাজটি সুসম্পন্ন হলো, সেই কাজ পুরোপুরি হয়ে যাওয়ার পরে, কাঠের চেয়ারখানা তৈরি হওয়ার পরে শ্রদ্ধেয় মনোহর মিস্ত্রিদা সেদিনই সন্ধ্যাবেলা শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে নিবেদন করলেন। ঠাকুর বললেন, ওই কাঠের চেয়ারখানা নিয়ে গিয়ে বড় খোকার ঘরের বাইরে যে শ্বেত পাথরের উঁচু বাঁধানো বারান্দাটা রয়েছে সেখানে আজকে রেখে দিয়ে আয়। আমি আগামীকাল অতি প্রত্যুষে প্রাতঃকালীন বিনতি প্রার্থনার সমাপনান্তে তোকে সাথে করে নিয়ে ওই কাঠের চেয়ারখানা দেখতে যাব, তুই কিন্তু অতি অবশ্যই আমার সাথে থাকিস। শ্রদ্ধেয় মনোহর মিস্ত্রিদা ঘাড় নেড়ে সম্মতি জানিয়ে সেখান থেকে চলে গেলেন। মাথা নেড়ে তখনকার মতন তিনি বিদায় নিলেন। পরবর্তী দিনে যথারীতি শ্রী শ্রী ঠাকুরকে সাথে করে নিয়ে শ্রদ্ধেয় মনোহরদা ওই কাঠের চেয়ারখানা দেখাতে গেছেন। আমার পরম পিতা স্বয়ং পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর ওই কাঠের চেয়ারখানা একেবারে মাথা থেকে পা পর্যন্ত টপ টু বটম খুঁটিয়ে খুঁটিয়ে অবজার্ভ করছেন। দীর্ঘক্ষণ ধরে পর্যবেক্ষণ করার পরে ঠিক তার পাশটাতে দাঁড়ানো শ্রদ্ধেয় মনোহর মিস্ত্রিদার উদ্দেশ্যে বলে উঠলেন, ওই বাদিকের পায়াখানা মনে হয় যেন একটু লড়বড় করে, ভাঙবো নাকি, বইলে কি ভাঙ্গা পড়বো? শ্রদ্ধেয় মনোহর মিস্ত্রিদা তৎক্ষণাৎ বলে উঠলেন, আগে না ঠাকুর, ভাঙবো না, হইছে কি ওই বসার জায়গাটার সঙ্গে ওই বাদিকের পায়াটার ছোট্ট একটা গ্যাপ আছে, আপনি চিন্তা করবেন না, আমি পরে জোড়াতালি দিয়া দিমুনি। যেই মুহূর্তে শ্রদ্ধেয় মনোহর মিস্ত্রিদা এই কথা বলেছেন, আমার পরম পিতা বড় বড় করে গোল গোল করে চোখ পাকিয়ে তার দিকে চেয়ে রয়েছেন। তারপরে মুচকি মুচকি হাসতে হাসতে বললেন, কি করবি কইলি, কি করবি? শ্রদ্ধেয় মনোহরদা পুনরায় বলে উঠলেন, আজ্ঞে ঠাকুর, পরে জোড়াতালি দিয়া দিমুনে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, খাইছে রে কাম সারছে, জোড়াতালি দিবি মানে গোজামিল দিবি। শোনো মনি, আমি কই কি, ওই কাঠের পাটাতনে তো গোজামিল দিবা, কিন্তু তার তুলনায় হাজার গুণ গোজামিল যে চরিত্রের মধ্যে ঢুকবে, সেইটা মেরামত করবা কেমনে? আজকে দেখুন আমাদের সবার চরিত্রের মধ্যে না ওই গোজামিলটা চারিয়ে গেছে, ওই গোজামিলটা ঢুকে গেছে বলে আজকে সেটা একটু রিপেয়ার বা মেরামত করতে হবে। ওই ড্যামেজ কন্ট্রোল করার জন্য আজ আমার বর্তমান পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দাদা, পরম পিতার পঞ্চম পুরুষ, আমাদের সবার অত্যন্ত প্রিয়, অতীব প্রিয় আমার পরম প্রিয় পূজনীয় অবিন দাদা আমাদেরকে ডিপি ওয়ার্ক ধরিয়ে দিলেন যে চরিত্রগুলোকে একটু ওই ঠুক ঠুক করে তোরা রিপেয়ার বা মেরামত করে নে। আর এই ডিপি ওয়ার্ক সেটা পরম পিতার আশীর্বাদ, অর্থাৎ অনুশাসনবাদ। যে যতটুকু করব তার মাথার উপরে ওই বৃষ্টির ধারার মতো অবিরাম ধারায় পরম পিতার অহেতুকি দয়া, তার অহেতুকি কৃপা ঝরে পড়বেই পড়বে। এই ডিপি ওয়ার্কের কাজ করতে গিয়ে আমরা বহু বাড়িতে ঘুরেছি এবং ঘুরতে গিয়ে দেখেছি যে একেবারে কোমর থেকে পা পর্যন্ত পুরোপুরি প্যারালাইজড এমন পক্ষাঘাতগ্রস্ত মা, যিনি উঠে বসতে পারতেন না, তিনি উঠে বসেছেন। এমনকি পরবর্তীতে পুনরায় ইষ্টভৃতি শুরু করার পরে নিজে পায়ে হেঁটে এসে আমাদের দরজা পর্যন্ত খুলে দিয়েছেন আর আমাদের বলেছেন যে তোমরা আমার জন্য যা করেছো আমার নিজের সন্তানও তা করেনি, আমি তো ইষ্টহারা মঙ্গলহারা হয়ে পড়েছিলাম, তোমরা পুনরায় আমার ঠাকুরকে আমার কাছেই ফিরিয়ে দিলে। সুতরাং আমরা পরম পিতা প্রদত্ত প্রত্যেকটি কথা, তার আদেশ নির্দেশ অমোঘমীয় বাণী আমাদের সারাটা জীবন দিয়ে পুঙ্খানুপুঙ্খরূপে পরিপালন পরিপূরণ তথা প্রতিপালন করে চলতে চেষ্টা করবই করব। আর কিছু পারি না পারি, নিত্যদিন সুন্দর সুচারুরূপে উপযুক্ত প্রকারে ওই নাম ধ্যান পরায়ণ তথা ইষ্টবৃত্তি পরায়ণ হয়ে চলবো। আর সর্বশেষে তথা সর্বোপরি যে বিষয়টা আসছে তা হলো আমাদের ইষ্ট নির্দেশ তথা আচার্য নির্দেশ পুঙ্খানুপুঙ্খরূপে প্রতিপালন করে চলা। কারণ আমরা সকলেই তো শিখেছি যে ইষ্ট লাগি কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা, উষা নিশায় মন্ত্র সাধন, চলা ফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। পুনরায় শ্রী শ্রী ঠাকুর বললেন, করাই পাওয়ার জননী। কৃপা কথার অর্থই হচ্ছে ওই ক্রিয়া ধাতু থেকে আসা, করে পাওয়া, ধর কর হও পাও, কারণ না করে যে পেতে চায় দুঃখ তার পিছে খায়। সুতরাং আমরা এই ডিপি ওয়ার্ক করার পাশাপাশি অতি সম্প্রতি আমাদের বর্তমান পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার আদেশ নির্দেশ ও অমোঘমীয় ইচ্ছানুযায়ী আর কোয়ান্টিটি নয় বরং কোয়ালিটি সমন্বিত দীক্ষা কার্যক্রমে আরও থেকে আরোতরভাবে মনোনিবেশ বা মনঃসংযোগ করে চলার চেষ্টা করবই করব। একেবারে সবশেষে আরেকটি অতি সংক্ষিপ্ত, একদম ছোট্ট, একদম ছোট্ট বাস্তবিক যাজনমূলক জীবনীয় ঘটনার কথা উল্লেখ করে আমি আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য তথা ইষ্টচর্চা এখানে ইতি টানবো। একদম ছোট্ট করে বলে শেষ করব। আমার পরম পিতা স্বয়ং পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর একদিন যখন প্রতি প্রত্যহের ন্যায় পার্লারে তার শ্বেত শুভ্র আসনে বিরাজমান তথা উপবিষ্ট হয়ে রয়েছেন, রোজকার মতোই তার সামনে অগণিত ভক্তমণ্ডলী তথা ভক্তবৃন্দ উপস্থিত। তখন আমাদের আশ্রমিকবাসী বেশ কিছু শ্রদ্ধেয় সৎসঙ্গী ইষ্টপ্রাণ দাদা ও ইষ্টপ্রাণা মায়েরা, তারা ঠাকুরের কাছে কিছু অভিযোগ বা নালিশ জানাতে আসলেন। ঠাকুর বললেন, সাত সকালে কি অভিযোগ? তারা বললেন যে কিছুদিন যাবৎ আমাদের এই সৎসঙ্গ আশ্রমে একটা বেড়ালের খুব উৎপাত হয়েছে। বেড়ালটা এত উপদ্রব তথা উৎপাত করছে যে তার জ্বালায় টেকাই দেয়। তা ঠাকুর এবার বেড়ালটাকে তো পার করা লাগে। মানে আমরা জানি কোনো বেড়াল বা কুকুর যদি অত্যধিক জ্বালাতন করে, আগেকার দিনে এই নিয়মটা ছিল তাকে পার করে দেওয়া হতো, অর্থাৎ এমন জায়গায় ছেড়ে দিয়ে আসা হতো যাতে সেখান থেকে আর সে পুরনো বাসস্থানে ফিরে না আসতে পারে। এবার যার সম্বন্ধে এই অভিযোগ বা নালিশ জানানো হচ্ছে, সেই বেড়ালটা ছিল একেবারে আমাদের যুগপুরুষোত্তম লীলা সঙ্গিনী, আমাদের পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার পোষ্য বেড়াল, বড়মার পালিত বেড়াল। তাই যেই মুহূর্তে পরম পিতার কাছে তার বিষয়ে অভিযোগ বা নালিশ জানানো হলো, পরম পিতার দিব্য মুখমণ্ডলে ঈষৎ দিব্য হাসি, তিনি মুচকি মুচকি হাসছেন আর বলছেন, বেড়ালটা কার বেড়াল জানা আছে তো? মানে একেবারে হোম মিনিস্টারের বেড়াল, স্বয়ং পরম পিতাও সেখানে অপারগ অক্ষম। তখন সবাই বললেন, ঠাকুর কিছু একটা করেন, একটা সমস্যা সমাধানের পথ বাতলে দেন, আমাদের এখন করণীয় কি? না হলে এই আশ্রমে হয় মানুষ থাকবে, নয় বেড়াল থাকবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, একটাই পথ আছে, ওই বেড়ালটার গলায় ঘন্টা বাঁধতে হবে। তাহলে গুটি গুটি পায়ে যখন যেখানে যাবে ওই ঘন্টার আওয়াজে, আর 2 মিনিট, ওই ঘন্টার আওয়াজে মানুষ তখন সাবধান বা সচেতন হয়ে যাবে, যে যার ঘর আগলাতে পারবে। পরবর্তী সময়ে ওই বেড়ালটার গলায় ঘন্টাটা বেঁধে দেওয়া হলো। যদিও অনেকেই বলেছিল যে কি করে এটা সম্ভব হবে, কারণ বেড়ালটাকে তো বাগেই পাওয়া যায় না। যখনই ওকে ধরা হয় এমন করে ট্যাটা করে চিৎকার জুড়ে দেয় যে স্বয়ং পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা সশরীরে সাকার রূপে ওকে উদ্ধার করতে চলে আসেন। তখন শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, তোরা লেগে থাক না, নিঃশেষে নিষ্ঠা সহকারে লেগে থাক, দেখবি ঠিক অসম্ভব সম্ভব হবে, অসাধ্য সাধন হবে। পরবর্তী সময় সত্যি সেই বেড়ালটার গলায় মাত্র 1 থেকে 1.5 মাসের মধ্যে চেষ্টা করে ঘন্টা বেঁধে দেওয়া সম্ভব হয়েছিল এবং যাবতীয় সমস্যার চিরতরে সমাধান হয়েছিল। সুতরাং তার মানেই শ্রী শ্রী ঠাকুর বললেন, নিষ্ঠা মানেই হচ্ছে, তার অর্থই হচ্ছে নিঃশেষে লেগে থাকা। আসুন আমরা সবাই নিঃশেষে লেগে থাকি এবং এই ইষ্টকর্ম তথা ইষ্টকার্যে ঝাঁপিয়ে পড়ি। আমরা এইভাবেই চলতে চলতে আমাদের জীবনে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী আচার্যদেবকে পাওয়ার যে প্রকৃত সার্থকতা তাকে চিরতরে প্রস্ফুটিত করে চলি। সমগ্র সমাজ, জাতি, দেশ তথা রাষ্ট্রের বুকে আমরা ইষ্টের বার্তা, আচার্যদেবের প্রেমের মিষ্টি মধুর বার্তা বিতরণ করি, সমগ্র সমাজের বুকে আমার প্রিয়কে বিতরণ করে আসুন নিজেরা শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে খুব ভালো থাকি, অপরকে ভালো রাখি, আর সবাই মিলে সমবেত রূপে সমবেতভাবে খুব খুব ভালো থেকে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী আচার্যদেবকে খুব ভালো রাখি। নিজেরা ঠাকুরের মানুষ হয়ে উঠি আর অপরকে ঠাকুরের মানুষ করে তুলে আসুন আমরা এই মহান জীবন সাধনা তথা জীবন ব্রতে ব্রতী হয়ে ওই ইষ্ট পথের পানে তথা ইষ্ট লক্ষ্যের পানে পুনরায় পুনরুদ্দীপ্ত পুনরুজ্জীবিত হয়ে চলেই চলি। আমি আমার প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল শ্রীচরণতল প্রান্তে সবারই সপরিবার তথা সপারিপার্শ্বিক সর্বাঙ্গীন মঙ্গল ঐশ্বর্যল দীর্ঘায়ু জীবন প্রার্থনা করছি। খুব খুব ভালো থাকবেন সবাই। জয় গুরু সবাইকে, বন্দে পুরুষোত্তম।